দাদার বুকে ছুরি মারল ভাই! টোটো নিয়ে যাচ্ছিল দাদা, রাস্তায় দাঁড় করিয়ে আচমকা বুকে ছুরি মেরে পালালো ভাই। শুক্রবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির পূর্ব মাগুরমারি এলাকার একটি বেসরকারি স্কুলের সামনে। জানা গিয়েছে, টোটো চালিয়ে যাচ্ছিল সুভাষ ঘোষ। হঠাৎ তার ভাই স্বপন ঘোষ তাকে রাস্তায় দাঁড় করায়। অভিযোগ, এরপর ব্যাগ থেকে ছুরি বের করে দাদা সুভাষ ঘোষের বুকে আঘাত করে, আরেকটি ছুরি দিয়ে তাকে আঘাত করে। রক্তাক্ত অবস্থায় তাকে দেখে স্থানীয়রা তার বাড়িতে খবর দেয়। পরিবারের লোকজন ছুরিকাহত স্বপন ঘোষকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসে। প্রাথমিক চিকিৎসার পর তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। আহত ব্যক্তির বাড়ি পূর্ব মাগুরমারি অধিকারী পাড়ায় এবং তার ভাই ঝাড় মাগুরমারিতে থাকে। আহত ব্যক্তির স্ত্রী মামন ঘোষের অভিযোগ, মাঝে মধ্যেই তাদের সঙ্গে ঝামেলা করে অভিযুক্ত, মাঝে মধ্যে জুয়া খেলে হেরে অত্যাচার করে। অভিযুক্তের বিরুদ্ধে ধূপগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন তিনি।
হয়েছে ঘটনাটা?
হুম।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা ও ওনাকে উনি টোটো নিয়ে যাচ্ছে, বলছে দাদা শোন, তো বলছে ভালোভাবে ডাকছে তাহলে যাই। তো যাওয়ার সঙ্গে সঙ্গে চাকু মারছে, চাকু মারে আবার বলে কি আমাকে মার। তারপরে তো আমাদের বাড়িতে ফোন গেল এরকম চাকু মারছে। তারপরে তো আমরা বাড়ির থেকে আসলাম এখন।
আহ, কে হয় যিনি চা- ছুরি মেরে?
ওটা আমার ছোট দেওর, ওর ছোট ভাই, তিন ভাই।
কয় ভাই ওনারা? ঝামেলা কি নিয়ে চলছিল?
ঝামেলা কোনো কিছুই আমি আমাদের সাথে কোনো ঝামেলা নাই, কিন্তু মাঝে মধ্যে মানে ও সবাই পাগলা বলে কি পাগল, কিন্তু পাগল না, ও কারোর সাথে অত্যাচার করে না, শুধু ভাইদের সঙ্গে যে আমাদের সঙ্গে অত্যাচার, অকথ্য ভাষা, গালাগালি, আইসা বাস দিয়ে, মানে ওগুলো আমরা মুখে প্রকাশ করতে পারবো না, খুব অত্যাচার করে, মাঝে মধ্যেই করে।
মাঝে মধ্যেই করে। কি নিয়ে, কি কিসের জন্য?
টাকা দাও জুয়া খেলবে, টাকা পয়সা নাই, আচ্ছা টোটো দাও, কালকে ব্যবসা দাও, পরশু দিন এটা করো, দিয়ে দেওয়া হয়।
জমি সংক্রান্ত
ওটা জুয়া টুয়া খেলে হেরে টেরে আবার অত্যাচার।
জমি সংক্রান্ত কোনো বিবাদ নাকি?
জমি সংক্রান্ত কোনো বিপদ নেই, ওর নামেই জমি আছে সোয়া বিঘা, ও বিক্রি করতে চায়। আমরা শুধু বলি ওর একটা বাচ্চা আছে, একটা বউ আছে, তারা তো চলে গেছে, তো ও ওদের ভবিষ্যৎ আছে। আমরা কি ওর জমি বিক্রি করলে কি আমরা কি আটকাতে পারবো? পারবো না। আমরা না করি ওকে যে ভাই বিক্রি করিস না।
কোন জায়গা হয়েছে ঘটনাটা?
ঘটনাটা ওই যে মাউন্ট কেমন স্কুলটা ওই সামনেই।
আর ওনাদের বাড়ি কোথায়?
ও ওনার বাড়ি তো আমাদের দুটো বাড়ি, ঝাড়মাগুরমারি, আর যে আমার যাকে ইয়ে করলো চাকু মারলো, আমাদের বাড়ি গ্রামীণ ক্লাব পাড়া।
মানে আহ, আপনার দেওরের বাড়ি ঝাড়মাগুর বাড়ি।
হ্যাঁ, ঝাড়মাগুরমারি।
আপনার হাজবেন্ডের নাম কি আর দেওরের নাম?
সুভাষ ঘোষ, স্বপন ঘোষ।
আর দেওরের নাম? এখন কি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, থানায় আমি অভিযোগ করবো।
আপনার নাম?
আমার নাম মামনি ঘোষ।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ number nine eight three two four nine four four zero one অথবা nine eight three two zero one nine two zero six.